আসসালামু আলাইকুম স্যার ও ম্যাডাম, আপনারা কি দেশের বাইরে আছেন কিন্তু লোন পাচ্ছেন না? আমরা বাংলাদেশ প্রবাসী ব্যাংক থেকে বলতাছি, আপনাদেরকে আমরা ব্যাংক থেকে লোনটা নিয়ে দিব এবং খুব সহজে আমরা লোনটা দিয়ে থাকি। কিছু কাগজপত্র এবং একটা ফর্ম ফি আছে, ওইটা দিলেই আপনাকে আমরা লোনটা দিয়ে দিব। আপনি বিদেশে বসেই আমাদের কাছ থেকে লোনটা নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, ফর্ম ফি এবং কাগজটা দিয়ে। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলেও লোনটা নিতে পারবেন, আর ফর্ম ফিটা দিবেন তাহলে আপনাকে লোনটা দেওয়া হবে। মাস শেষে আপনাকে কিস্তিটা পরিশোধ করে দিবেন, তাহলে আপনার কোনো ঝামেলা ছাড়াই আমাদের কাছ থেকে লোন নিতে পারবেন। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আর খুব বিপদে আছেন, লোনের জন্য অ্যাপ্লাই করতে পারছেন না, মনে করেন বিরক্ত হচ্ছেন, টাকা মেরে দিচ্ছে, আপনি বিদেশ এখন টাকা দরকার অনেক, খুব জরুরি, অন্য রাষ্ট্রে যেতে যাচ্ছেন, কোনো রকম লোন পাচ্ছেন না, আমরা লোন দিব আপনাকে খুব সহজে। আপনারা প্রবাসী লোন নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, আপনার পাসপোর্ট দিয়ে আপনারা লোন নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া, একটা ফর্ম ফি দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।